আজকের এই ভিডিওতে দেখাবো ইন্টারনেট বিল বা WiFi বিল কীভাবে আপনি বিকাশ দিয়ে পেমেন্ট করবেন। বিকাশ দিয়ে পেমেন্ট করার জন্য প্রবেশ করতে হবে আপনার বিকাশ অ্যাপ্লিকেশনের মধ্যে। এরপরে আপনার ট্যাপ করে আপনার ব্যালেন্সটি দেখে নেবেন কাঙ্ক্ষিত ব্যালেন্স আছে কিনা। এরপরে বিকাশের মাধ্যমে ইন্টারনেট বিল প্রদান করার জন্য আপনাকে যেটা করতে হবে, এখান থেকে যে পে বিল আছে জাস্ট পে বিলে ক্লিক করতে হবে। পে বিলে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে যেটা করতে হবে, প্রতিষ্ঠান খুঁজুন, জাস্ট এখানে ট্যাপ করতে হবে। এটা সম্পূর্ণ অনলাইন সিস্টেম। আপনি পেমেন্ট করার সাথে সাথে আপনার ওয়াইফাই সংযোগটি পুনরায় চালু হয়ে যাবে। এর জন্য আপনাকে ওয়াইফাই প্রতিনিধিদের কাছে ফোন দিয়ে আপনার সংযোগটি চালু করে দেওয়ার জন্য বলতে হবে না। ওকে, এরপর আমরা প্রতিষ্ঠান খুঁজব। আমি যেহেতু গো বিডি এই কোম্পানির ইন্টারনেট ব্যবহার করছি, আপনি যেই কোম্পানির ইন্টারনেট ব্যবহার করছেন বা ওয়াইফাই ব্যবহার করছেন সেই কোম্পানির নাম এখানে টাইপ করে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এরপর সেই কোম্পানির উপর ট্যাপ করবেন। এরপরে এখানে বিল সময়সীমা আছে বা মাস আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার যে নির্দিষ্ট মাসের বিল পে করতে চাচ্ছেন সেই নির্দিষ্ট মাস আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে এখানে যে কাস্টমার আইডি দিন, জাস্ট এখানে কাস্টমার আইডি দিতে হবে। অনেকে বলতে পারেন ভাই কাস্টমার আইডি আমি কোথায় পাবো? ওয়াইফাই প্রতিনিধিদের কাছে ফোন দিয়ে জেনে নেবেন আপনার কাস্টমার আইডি কত। এরপর পে বিল করতে এগিয়ে যান, জাস্ট এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে কয়েক সেকেন্ড সময় নেবে। এরপরে এই ধরনের অপশন চলে এসেছে। এখানে আপনার কাস্টমারের নাম চলে আসবে এবং আমার কাস্টমারের আইডি চলে এসেছে। যেই প্যাকেজ ব্যবহার করছেন ওই প্যাকেজের নিট বিল এখানে চলে আসবে। জাস্ট পরের ধাপে ট্যাপ করুন, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমাদের বিকাশের যে পিন নাম্বার সেই পিন নাম্বারটি দিতে হবে। এরপরে পিন কনফার্ম করুন, জাস্ট এখানে ক্লিক করব। এরপরে ট্যাপ করে ধরে রাখবো, তাহলে আমাদের ওয়াইফাই এর বিল পরিশোধ হয়ে যাবে। ওকে বন্ধুরা, আপনারা দেখতে পেলেন যে অটোমেটিক্যালি WiFi Bill Payment হয়ে গেছে। এভাবে করে মূলত WiFi বিল বিকাশ দিয়ে পেমেন্ট করতে হয়।